আপনারা দেখতে পারতাছেন এখানে শালা দুলাভাইয়ের নৌকা বাইচ। এখানে হয়েছে গিয়া দুলাভাই সামনে নৌকা নিয়ে যাচ্ছে, আর পিছনে হচ্ছে শালা নৌকা নিয়ে আসতেছে। শালা নৌকা বাইয়ের ভিতরে দুলাভাই এগিয়ে আছে আর শালা পিছিয়ে আছে। শালা যেই পরিমাণ নৌকাতে টান শুরু করছে, দুলাভাইকে পিছনে ফালিয়ে দিবে। দুলাভাইও কম না, দুলাভাইও এগিয়ে যাচ্ছে। দেখা যাক কে জয়লাভ করে, শালা নাকি দুলাভাই, শালা নাকি দুলাভাই। শালা বাবুও কম যাচ্ছে না, ওনার নৌকা, শালা বাবুর নৌকা যে স্পিডে চলতেছে, আমার মনে হয় দুলাভাইকে পাশে ফেলায় দিব। দুলাভাই আগিয়ে যাচ্ছে, এই যে তার দুলাভাই। আই হায় হায় রে, খেসা বাবা দিছে দুলাভাইয়ে। আর অল্প কিছুক্ষণের ভিতরেই দুলাভাইকে পাশে ফালিয়ে দিবে শালা বাবু। আচ্ছা, এই শালা দুলাভাই নৌকা বাইসের ভিতরে কে জিততে পারে বলেন তো?
আমার মনে হয় ইয়া শালা জিতবে।
শালা শালা না, দুলাভাই তো বড়, শালা তো ছোট, তো শালা কেমনি জিতবো?
জি। এমনি যে যে যাবা বাইত আছে নৌকা, মনে হয় বাগিয়ে দিবে।
হাই হাই, সত্যি শিওর?
শিওর।
হাই হাই, এখানে শালা দুলাভাইয়ের মানে বাইশটা কেমন লাগলো আপনাদের কাছে, কেমন লাগতেছে? চমৎকার না?
হ, একবারে চমৎকার।
হাই হাই, দেখছেন নি এখানে এই জায়গার বাসিন্দা ওনারাও বলতেছে, যারা দর্শক আছে আর কি, যে শালা দুলাভাইকে ভাগিয়ে দেবে। আসলে সত্য কথা, দেখতে পারতেছেন যে পরিমাণ স্পিডে শালাবাবু নৌকা ছাড়ছে, দুলাভাইকে পাশে ফালিয়ে দেবে। যাই হোক, খুব সুন্দর নৌকা বাইচ দেখতে পারতেছেন। এই গাঙ্গের ভিতরে নৌকা বাইচটা আমরা দেখতে পারলাম, শালা দুলাভাইয়ের নৌকা বাইচ, শালা দুলাভাইয়ের নৌকা বাইচ।